সামনে পাল্লাগুলো হবে সেগুন প্লাই। সবকিছু মিলে ইনশাআল্লাহ কাজটা খুব সুন্দর হবে। যারা এই ধরনের কাজ করবেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজ করে থাকি। আর হচ্ছে এইগুলো রেট কমপ্লিট যখন করবো তখন রেট 1250 থেকে 1400 পর্যন্ত আছে। মেটেরিয়ালস কিনে দিবেন তার মধ্যে। এখানে হচ্ছে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো এই ফ্ল্যাটে আমরা হচ্ছে ডিনার অর্গান এবং হচ্ছে আলমারি, কিচেন ক্যাবিনেট এবং সিলিং ডিজাইন বিভিন্ন কাজ করতেছি, রানিং প্রজেক্ট। এখানে রানিং আমরা কি কি মেটেরিয়ালস ব্যবহার করছি, কিভাবে ব্যবহার করতেছি এই বিষয়ে আপনারা আজকে জানতে পারবেন এবং কাজ কমপ্লিট হলে ইনশাআল্লাহ আর একটা ভিডিও পাবেন। তো চলুন দেখা যাক আমরা কি কাজ করেছি। তো বিষয়টা এটা হচ্ছে ডিনার অর্গান যাকে বলা হয়। আমরা এই মিডলতে ফাঁকা রেখেছি, কারণ এখানে হচ্ছে ওভেন বসাতে পারবে, ওভেনের এখানে কিন্তু পয়েন্ট করা আছে। আর এই জায়গাটাতে কিন্তু গ্লাস হবে, হ্যাঁ, ডায়মন্ড কাটিং এর সুন্দর গ্লাস বসাবো। আর এইটা পুরোটা গ্লাস পাল্লা হবে। আমরা সেগুনের প্লায়ের হচ্ছে পাল্লা দিব, তার মধ্যে গ্লাস দিব। এবং এই সিরিয়ালে পুরো সিরিয়ালে আমরা কি করেছি, জয়েন করে দিয়েছি যেটা, হ্যাঁ। আর হচ্ছে এই যে প্লাই, এটা হচ্ছে গজন প্লাই ব্যবহার করছি। আমরা একটু কাছে নিয়ে আসেন, এই দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে ওয়াল সাইডে আমরা কিন্তু পিভিসি বোর্ড ব্যবহার করেছি। যদি কখনো এই ওয়ালটা ড্যামেজ হয় তাহলে কিন্তু এই বোর্ডের ক্ষতি হবে না, কারণ আমরা পিভিসি বোর্ড ব্যবহার করেছি। প্রথমে দিকে পিভিসি বোর্ড, তারপরে দিকে 18 মিলি প্লাই। আমরা আর এই সাইড থেকে এই ইনার সাইড যেটা, এখানে আমরা প্রথমে দিছি 3 মিলি প্লাই, তারপরে 6 মিলি 3 মিলি পিভিসি, তারপরে 6 মিলি প্লাই। আর পুরো বডিটা হচ্ছে 18 মিলি প্লাই দিয়ে। আর হচ্ছে সামনে পাল্লাগুলো হবে সেগুন প্লাই। সবকিছু মিলে ইনশাআল্লাহ কাজটা খুব সুন্দর হবে। যারা এই ধরনের কাজ করবেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজ করে থাকি। আর হচ্ছে এইগুলো রেট কমপ্লিট যখন করবো তখন রেট 1250 থেকে 1400 পর্যন্ত আছে। মেটেরিয়ালস কিনে দিবেন তার মধ্যে। এখানে হচ্ছে এটা আলমারি, হ্যাঁ, আলমারি ডিজাইন। এখানে হচ্ছে দুইটা পাল্লা হবে, এখানে হ্যাঙ্গার সিস্টেম থাকবে শাড়ি এবং ব্লেজার ঝুলানোর জন্য। আর এখানে দুইটা ড্রয়ার করে দিয়েছি, যে ড্রয়ার। আর হচ্ছে এখানে হচ্ছে কাপড় রাখার জন্য। আর উপরে হচ্ছে আমরা বড় খোপ করে দিয়েছি, প্রত্যেকটা গ্যাপ আলাদা বড় বড়, কারণ এখানে যেন ল্যাপ, তোষক, কম্বল এগুলো রাখা যায়। আমরা এই পাশে আর একটা কাজ, এই পাশে রুমও কিছু কাজ হচ্ছে। তো এখানে প্রথম ঢুকতেই আমরা হচ্ছে একটা কর্নার করে দিয়েছি, এখানে শোপিস রাখতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে দুই পাশে পাল্লা সিস্টেম, এই পাশেও পাল্লা সিস্টেম, এই পাশেও পাল্লা সিস্টেম, এবং সমান মিডলে এখানে আমরা হচ্ছে গ্লাস পাল্লা করেছি, মানে ড্রেসিং টেবিল যাকে বলা হয়। আর এখানে মিডলে একটা হচ্ছে ড্রয়ার হবে এবং নিচে হচ্ছে একটা টেবিল, টেবিল যেন আবার এরকম রাখা যায়, এই জন্য ফাঁকা রাখা আছে, আমরা টেবিল বানিয়ে দেবো ইনশাআল্লাহ। আর এই বড় গ্যাপ যেটা, এটাতে হচ্ছে ডাবল পাল্লা করে দিব। আর এখানে হচ্ছে হ্যাঙ্গার, শাড়ি এগুলো ঝুলাতে পারবে। আর ঠিক অপোজিট সাইড এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে লন্ড্রি করা যে কাপড় চোপড় যেগুলো থাকবে এগুলো এখানে থাকবে। আর উপরে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ল্যাপ তোষক, যেগুলো বড় ভারী জিনিসপত্র এগুলো রাখার জন্য। আমরা এখানে কলাম করেছিল, আমরা কলামের এখানে এই গ্যাপটাতে দুটা পাল্লা সিস্টেম করে দিচ্ছি, উপরে পাল্লা সিস্টেম। এখানে হচ্ছে জুব্বা, যেমন জুব্বাগুলো কিন্তু এখানে ঝুলাতে পারবে, লম্বা জুব্বা থাকে, জুব্বা ঝুলানোর জন্য আমরা এই কাজটা করে দিয়েছি। আর উপরে আমরা করে দিয়েছি জিপসাম ডিজাইন। আর এই পুরো রুমটাই করেছিলাম, তারপর আবার ক্যাবিনেট করার সিদ্ধান্ত হয়েছে, তাই আবার ভেঙে ফেলছি, এটার উপর দিয়ে আবার করবো ইনশাআল্লাহ। আমরা এই পাশে আবার করেছি, এটা কিন্তু ডাইনিং স্পেস, এখানে সিলিং করেছি। এই সিলিং গুলো মাত্র 220 টাকা স্কোয়ার ফিট, যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নেবো 220 টাকা স্কোয়ার ফিট। যেমন এই যে নিচে 18 ইঞ্চি বোর্ড লাগিয়েছি, সামনে 3 ইঞ্চি, ভিতরে 6 ইঞ্চি, এই ফাঁকা জায়গা কোনো মাপ হবে না। মোট কথা আমি যেখানে
চেয়ারগুলো খুব সুন্দরভাবে সাজানো, খুবই চমৎকার ভাবে সাজিয়েছে। তো এই বিল্ডিং এ আবার উপরের তলায় ডিজাইনের কাজ করা হবে। তো প্রিয় দর্শক, আমরা হচ্ছে এখন এই অত্র মাদ্রাসার মোহতামিম সাহেব মাওলানা মামুন সাহেব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
হুজুর কেমন আছেন? ভালো আছেন?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো আমাদের যে এই কাজগুলো আমি করেছি, এটা আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমাদের এই কাজটা খুব সুন্দর হয়েছে, এমনকি অফিসটা এই জিপসাম কাজের কারণে আরোটা অনেকটা ফুটে উঠছে। এমনকি যে কোনো মানুষ এখানে বসলে মনে হয় অনেক সময় যে এটা আসলে কোনো মাদ্রাসা এই অফিসও না। তো আমি মনে করি যে মাদ্রাসা অফিস আরো সুন্দর হওয়া উচিত। তো জিপসামের কাজটা আমার কাছে খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। এমনকি এই কাজের সুবাদেই আমি তিনতলা পুরোটাই ইনশাল্লাহ এই জিপসাম করবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো এই জিপসামের কাজের কোনো বিকল্প নাই, কারণ যে কোনো ডিজাইনের করতে পারে। আজকে এই ডিজাইনটা মাদ্রাসা থেকে আমি স্যাম্পল একটা ডিজাইন দিয়েছি, যদি
হুজুর, কেউ যদি এরকম করতে চায় আপনি তাদের ব্যাপারে কি বলবেন?
করলে আলহামদুলিল্লাহ করা ভালো করবেন, আর যেভাবে করবেন এই জায়গা জিপসামের। তো আমার ইচ্ছা এখানে হলো Bismillah gypsum, Bismillah, হ্যাঁ এখান থেকেই করবেন ইনশাআল্লাহ।
Interior gypsum and interior design.
তো আমি আশা করি ওনারা আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ কয়েকটা ভাই খুব ভালো মানুষ, হ্যাঁ দিনদার পথে থাকেন, সবসময় নামাজ রোজা করেন, এই জন্য ধোকাবাজির কাতারে যাবেন না, ইনশাআল্লাহ ভালো জিনিস পাবেন।
ইনশাআল্লাহ। আপনাদের এই অত্র মাদ্রাসার অ্যাড্রেসটা একটু যদি বলতেন।
আমি পেয়েছি, আপনারাও পাবেন। হ্যাঁ, আমার মাদ্রাসার নাম হলো বুমদক্ষিণ মোতাহার ইসলামিয়া মাদ্রাসা, মানিকগঞ্জ, সিঙ্গারি থানা, বুমদক্ষিণ গ্রাম, দল্লাইন।
আপনি আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
সামনে রবিবার দিন সে আমরা হোন্ডা যেমন 200, এটা টার্গেট সামনে হোন্ডা থাকবে, আপনি আমাদের যুবকদেরই দিবেন, নেতৃত্ব দিবেন আপনি ইনশাল্লাহ। এইটা হলো আমাদের কথা ইনশাআল্লাহ। আমি আগে বলছি, আজকে আবার বলছি, আপনি করছি। রবিবার দিন রবিবার দিন বলা হয় নাই, দায়িত্ব হারুন সাহেব জিজ্ঞেস করছে, বুঝতেন না? হারুন সাহেব জিজ্ঞেস করছে আমাকে কেন করলেন না এটা, ওই জায়গায় হারুন সাহেব বলছে যে এটা তো আমাদের দায়িত্ব ছিল, আমার কথা বলে না, এটা তোমার দায়িত্ব থাকতে তো আমি ওদের সময় বলা হলো না, এতে বাকি যাদের নাম আছে বাকি যারা আছে আমি আপনার তাই হলো না, আর বাকিগুলো তাই এই কথা হলো না।